আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে দেখতে পাচ্ছেন পোলাওর চাল। হ্যাঁ, আজকে পোলাও রান্না করব। আবার এখানে গোস্ত। তাই আজকে কি রান্না করব? পোলাও আর গোস্ত। পোলাও রান্না করব ঠিক আছে, কিন্তু গোস্তও রান্না করব। কিন্তু কিন্তু মানে কি, আজকে বিরিয়ানি রান্না করব। তা এখানে আমি আলুগুলো একটু ভেজে নিলাম তেল দিয়ে। ভাজার পর একটু পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে মশলা কাঁচা যে গন্ধ কয় সেটা একটু কষিয়ে নেব। কষানোর পর আমি মুরগিগুলো দিচ্ছি। আর মুরগিটা হয়তো বরফ দেখে আপনারা মনে করতে পারেন যে আমি না ধুয়ে দিয়েছি, না, মুরগিটা আমি ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা বরফ হয়ে গেছে। তো উপর দিয়ে একটু পানি হালকাভাবে একটু দিয়েই আমি ই করে নিয়েছি। তা এই যে বিরিয়ানি বসিয়ে দিয়েছি। আর বিরিয়ানি অনেকটা ভিডিও আমার কাছে আছে, এজন্য আজকে পুরো ভিডিওটা দেখালাম না রান্নার, কেন ভিডিও অনেক আছে আমার এই পেজে, তার জন্য। তা ইফতারির সময় হয়ে গেছে, আমরা মালটা, খেজুর আর পেয়ারা নিয়ে নিয়েছি। অলরেডি আজান দিয়েও ফেলছে, তাই এগুলো খেয়ে নামাজ পড়ে তারপরে বিরিয়ানি খাবো। তাই এই যে খাচ্ছি পেয়ারা, পেয়ারাগুলো আসলে অনেক মজা, অনেক ভালো লাগছে। আর সাথে আমার আরিয়ান খাচ্ছে। আর আজকে যেহেতু মুজাহিদ খেলার ওইখানে গেছে, তার জন্য ওদের আসতে একটু লেট হয়ে যাচ্ছে, তাই আমরা ইফতারি করছি। আর আরিয়ান আমাদের সাথে করতেছে ইফতারি। তাই মা ছেলে মিলে খাচ্ছি। তাই আমার বোন আবার, ও আবার নামাজ পড়তেছে, ওর নামাজ শেষ করে ও খাবে, আমি খেয়ে নিচ্ছি। তাই নামাজ পড়ে এখন আমিও আমার জন্য বিরিয়ানি নিয়ে নিয়েছি। বিরিয়ানিটা দেখেন অনেক সুন্দর কালার হয়েছে এবং বিরিয়ানিটা জর্জরা হয়েছে। আর শসা ছিল না, তার জন্য টমেটো দিয়ে একটু তেঁতুল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটা সালাদ বানিয়ে নিয়েছি। খেতে অনেক মজা হচ্ছে যে খাচ্ছি। যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে আপনারা ভুলে যাবেন না। আর নতুন নতুন ভিডিও দেখলে তাহলে অবশ্যই আমার পেজের সাথে ই করে থাকতে হবে, তাহলে আপনারা নতুন ভিডিও দেখতে পারবেন। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দিতে পারি। তাই এখান থেকে খাওয়া দাওয়া করছি। আরিয়ান।